আরে ভাই, Bharat আর ইংল্যান্ডের T20 সিরিজের প্রথম ম্যাচেই ভারতের ব্যাটিং ম্যাচ তো পুরো হাইলাইট বানিয়ে দিল। আমার ভাষণ শুরু করার আগে আমি সবাইকে জানাই সুভাষচন্দ্র বোস জয়ন্তীর শুভকামনা। তিনি একজন পূজনীয় ব্যক্তি আর তার জন্য শ্রদ্ধা প্রতিটি ভারতবাসীর মনে থাকা দরকার। যাই হোক, এবার খেলার ভাষণে ফিরে আসা যাক। Abhishek Sharma আগের কিছু T20 ম্যাচে ফ্লপ হয়ে যাওয়ার পর চারদিকের মানুষজন বলছিল Abhishek Sharma নাকি IPL প্লেয়ার, সে খালি IPL এই রান বানাতে পারে, ইন্টারন্যাশনাল ম্যাচে রান বানাতে পারে না। Abhishek Sharma ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম T20 ম্যাচেই 232-এর স্ট্রাইক রেটে মাত্র 34 বলে 79 রান বানিয়ে বুঝিয়ে দিয়েছেন তার পোটেনশিয়াল কতটা, যার মধ্যে তিনি 8টা 6 ও 5টা 4 মেরেছেন। আপনি একবার মার্ক উডের কথাটা ভেবে দেখুন, যার প্রতিটা বল 150-153 কিলোমিটার গতিবেগে আসছিল। এরকম বল খেলা যে কোনো খেলোয়াড়ের কাছে সহজ হয় না, সেই রকম বলকে Abhishek Sharma খুব ভালোভাবেই খেলেছে। আর সঞ্জু স্যামসনও খুব ভালো ব্যাটিং করছিল, কিন্তু তিনি মাত্র 26 রান বানিয়েই আউট হয়ে যায়। কিন্তু আপনি বিশ্বাস করুন, Sanju Samson পরের ম্যাচে মিনিমাম 50 রান তো বানাবেই। আর তারিফ করতে হবে ভারতের বোলারদেরও, যারা মাত্র 132 রানে ইংল্যান্ডকে অল আউট করে দিয়েছে। আর্শদীপ সিং ঠিক আগের মতোই পাওয়ার প্লেতেও উইকেট নিয়ে ভারতকে একটি ভালো পজিশনে পৌঁছেছেন। ফিল সল্টের উইকেট অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, আর বরুণ চক্রবর্তীও 3টি উইকেট নিয়ে প্লেয়ার অফ the match নিজের নাম করে নেন। ইংল্যান্ডের দিক দিয়ে দেখতে গেলে জস বাটলার ছাড়া আর কেউই ভালো খেলতে পারেনি। আর সত্যি কথা বলতে কি, বর্তমান সময়ে টেস্ট আর ওডিআইতে ভারতের খুব একটা ভালো পারফরমেন্স না করতে পারলেও T20-তে ভারতের আশেপাশেও কেউ ঠেকতে পারছে না আর পারবেও না। আর আমার মনে হয় টেস্ট আর ওডিআইতে ভারতের ভালো পারফরমেন্স না হওয়ার কারণ হলো ম্যানেজমেন্ট, যার প্রভাব চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াডেও দেখা গেছে। যাই হোক, নেক্সট ম্যাচে দেখা যায় আবার কি রোমাঞ্চকর হয়।